হ্যালো, এই গরমে হালকা খাবার সবথেকে বেশি এখন ভালো লাগে এবং সেটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। তার জন্যে আজকে কিছু কলমি শাক নিয়েছি। কলমি শাকের পাতাগুলো নিয়েছি আর একদম টপের যে সফট ডাঁটাটা থাকে সেইখান থেকে কেটে নিয়েছি। নিচের মোটা ডাঁটাগুলো কিন্তু নিইনি। এখানে অল্প কলমি শাক রয়েছে। এখানে দুটো ঝিঙে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এখানে 3-4টে পটল, সেটাও পুরো খোসাটা ছাড়াইনি, একটু একটু খোসা রেখেছি, রেখে এরকমভাবে 4 টুকরো করে কেটে নিয়েছি। এখানে কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো, এগুলোও এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, 1 টেবিল স্পুন মাস্টার্ড অয়েল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে দেবো হাফ টি স্পুন জিরে, আর এখানে রয়েছে গোটা 10 রসুন একদম কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হবে, ভাজার গন্ধটা বেরোবে জাস্ট। এই সময় দিয়ে দেবো সবজিগুলো। এটাতে এবার দেবো পরিমাণ মতো সল্ট, দিয়ে এটাকে মিক্স করব। মিক্স করে ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে করব কিন্তু এটা, ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়েছি। এটাকে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেব। প্রায় মিনিট 5 ঢাকা দিয়ে রেখেছিলাম। এটা হালকা করে সতে মতো করা হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেবো কলমি শাক। এটা দিয়েও মিক্স করে দেবো। মিক্স করে এটাতেও আবার ঢাকা দিয়ে দেবো। নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটাও মিনিট 5 ঢাকা দিয়ে রেখেছিলাম। সবগুলোই কিন্তু মোটামুটিভাবে নরম হয়ে গেছে। এবারে দেবো এটার মধ্যে জল। প্রায় 5 কাপের মতো আমি এটাতে জল দিয়েছি, কারণ এটা হবে ঝোল। এটাতে দেবো অল্প একটুখানি হলুদের গুঁড়ো, দুটো গোটা লঙ্কা, আর এইখানে আমি কিছু চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এটা কাঁচা চিংড়ি মাছই দিলাম। ভাজা চিংড়ির একরকম গন্ধ, কাঁচা চিংড়ির কিন্তু অন্যরকম গন্ধ। এইটার সাথে মিশে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসবে। এবার এটাকে খুব ভালো করে ফোটাবো, কারণ সবজি সেদ্ধ হয়ে গেছে। এটাকে খোলা অবস্থাতেই ফোটাবো। মিনিট 7-এর মতো আমি এটাকে ফুটিয়েছি। ব্যাস, এটাতে আর কিচ্ছু দিতে লাগে না। এবার এটাকে নামিয়ে দেবো। তৈরি হয়ে গেল কলমি শাক সবজি আর চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল। একদমই মশলা নেই এটাতে, খেতেও খুব ভালো লাগে এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো। গরমকালের একটা উপযুক্ত রান্না বলা যেতে পারে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.